এরপরে আসেন, নামাজি ব্যক্তির একটা হাদিস আছে, হাদিসের সনদ যদিও দুর্বল তবে বিষয়ের সাথে প্রাসঙ্গিক। একটা হাদিসে নামাজিদের জন্য পাঁচটা পুরস্কারের ঘোষণা আছে এবং বেনামাজিদের জন্য পনেরোটা শাস্তির ঘোষণা আছে। নামাজি ব্যক্তির পাঁচটা পুরস্কার। এক নম্বর, দুনিয়ার জীবনে হায়াতে যতদিন বেঁচে থাকবে আল্লাহ তাআলা তার জীবন থেকে সংকীর্ণতা দূর করে দিবেন। সংকীর্ণতা বোঝেন, এই যে টানাটানি, একদিক চাইলে আরেক দিক হয় না, একদিকে ঝামেলা শেষ করলে আরেকটা পেরেশানি চলে আসে, এ তার জীবনের সংকীর্ণতা আল্লাহ তাআলা দূর করে দিবেন। এক নম্বর পুরস্কার। দুই নম্বর পুরস্কার, তার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা প্রশস্ততা দান করবেন। কম ইনকামে কম রিজিক দিয়ে তার জন্য যথেষ্ট হয়ে যাবে। তিন নম্বর, মৃত্যুর সময় তার মৃত্যুটা অত্যন্ত আরামদায়ক হবে। মুহাদ্দিসিনে কেরাম বলেন, আরামদায়ক মৃত্যুর এটা কেমন হবে? আরামদায়ক মৃত্যুটা হচ্ছে যেমনি ভাবে আটা, যখন আটা মলা হয় রুটি বানানোর জন্য, যখন আটা যখন মাখা হয়, এর মধ্যে যদি কোনো একটা চুল পড়ে, সেটাকে আস্তে করে টান দিয়ে বের করে ফেললে আটা কি খুব বেশি একটা গায়ে লাগবে? তো যে ব্যক্তি নামাজি ব্যক্তি যখন মৃত্যু হবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রূহটা ওইভাবে আস্তে করে টান দিয়ে বের করে নিয়ে যাবে। তিন নম্বরে তার কবরের আযাব, চার নম্বরে তার কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এবং পাঁচ নম্বরে তার হিসাব সহজ করে নেবেন, আল্লাহ তাআলা তার হিসাব সহজ করে তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। এই হচ্ছে নামাজি ব্যক্তির পাঁচ পুরস্কার। বেনামাজির পনেরোটা শাস্তি আছে। যারা নামাজ ছেড়ে দেয়, ইচ্ছা করে নামাজ আদায় করে না, তাদের পনেরোটা শাস্তি আছে। এর মধ্যে পাঁচটা শাস্তি পাবে দুনিয়াতে। কি কি? তার জীবন থেকে বরকত উঠে যাবে, তার রিজিক এবং হায়াতের বরকত উঠে যাবে। সে লাখ লাখ টাকা ইনকাম করবে, কিন্তু তার রুজিতে কোনো বরকত থাকবে না, তার রিজিকে কোনো বরকত থাকবে না। তার চেহারা থেকে আল্লাহ তাআলা নূর তুলে নেবেন। ইমানদারের চেহারায়, নামাজের চেহারায় একটা নূর থাকে, আল্লাহ তাআলা তার চেহারা থেকে নূর তুলে নেবেন। তার আমল, ভালো ভালো কাজের কোন প্রকার প্রতিদান সে দুনিয়াতে পাবে না। সে দোয়া করলে দোয়া কবুল হবে না। এই পাঁচটা শাস্তি বেনামাজের। দোয়া করলে দোয়া কবুল হবে না। এমনকি তার পক্ষ হয়ে যদি সে আল্লাহর নেক বান্দাদের কাছ থেকে দোয়া নেয় কিংবা ওয়াসিলা দিয়েও দোয়া করে, তাও তার পক্ষ থেকে কোনো দোয়া কবুল করা হবে না। এই পাঁচটা শাস্তি দুনিয়াতে। মৃত্যুর সময় তিনটা শাস্তি। এক নাম্বার, মারাত্মক বেইজ্জতির সাথে তার মৃত্যু হবে, জিল্লতের সাথে তার মৃত্যু হবে, ক্ষুধার্ত অবস্থায় তার মৃত্যু হবে, মারাত্মক ক্ষুধার্ত। মৃত্যুর সময় মারাত্মক ক্ষুধার্ত অবস্থায় তার মৃত্যু হবে, অত্যন্ত পিপাসার্ত অবস্থায় তার মৃত্যু হবে। এমনকি তার পিপাসা এত বেশি হবে তাকে প্রশান্ত মহাসাগরের সব পানি পান করাই দিলেও তার পিপাসা শেষ হবে না, এইরকম পিপাসার্ত অবস্থায় তার মৃত্যু হবে। এটা মৃত্যুর সময় এই তিনটা শাস্তি হবে। কবরে তার তিনটা শাস্তি হবে। এক নম্বর, তার কবরটা অত্যন্ত সংকীর্ণ হয়ে যাবে, এতটাই সংকীর্ণ হবে তার বুকের এক পাশের হাড় আরেক পাশের হাড়ের ভিতরে হাতের আঙ্গুলের মতো এইভাবে ঢুকে যাবে, এতটা কষ্ট তাকে দেওয়া হবে। দুই নম্বর, তার কবরে জাহান্নামের আগুন জ্বালিয়ে দেওয়া হবে। তিন নম্বর, সেখানে অত্যন্ত বিষাক্ত কিছু সাপ আল্লাহ তাআলা জাহান্নাম থেকে তাকে দংশন করার জন্য পাঠিয়ে দেবে। এরপরে হচ্ছে হাসরের মাঠে তার বাকি শাস্তিগুলো হবে। হাসরের মাঠে তার তিনটা শাস্তি হবে। এক নম্বর, হিসাব অত্যন্ত কঠিন করা হবে, আর যার হিসাব কঠিন হবে নিশ্চিত সে জাহান্নামে যাবে। কারণ আল্লাহ তাআলা যার হিসাব সহজ করবেন তাকে ডান হাতে আমলনামা দিয়ে দিবেন, তার ভুল ত্রুটিগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কিন্তু যার কাছ থেকে হিসাব চাওয়া হবে তার হিসাব অত্যন্ত কঠিন হবে। কোন মানুষের পক্ষে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়া সম্ভব না। সুতরাং যারা বেনামাজি তাদের হিসাব অত্যন্ত কঠিন হবে এবং তার উপরে আল্লাহ তাআলা অসন্তুষ্ট থাকবেন। তার উপরে, বেনামাজির উপরে আল্লাহ তাআলা অত্যন্ত অসন্তুষ্ট থাকবেন, তার উপরে আল্লাহ তাআলার রহমতের দৃষ্টি নিক্ষেপ করবে না। আর তাকে জাহান্নামে পাঠানো হবে। পনেরো নাম্বারটা রাবি নিজে ভুলে গিয়েছেন, উনি বলেছেন সম্ভবত তার কপালে কোনো একটা চিহ্ন থাকবে, ওই চিহ্নটা দেখে মানুষ তাকে বুঝতে পারবে যে এই ব্যক্তিটা দুনিয়াতে বেনামাজ ছিল। অর্থাৎ একে তো শাস্তি, দ্বিতীয়টা অপমান। এই পনেরোটা শাস্তি বেনামাজিকে দেয়া হবে।